মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে এবার মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। মামলাটি করেছেন ব্রিটিশ বাংলাদেশি ব্যারিস্টার মোহাম্মদ আশরাফুল আরেফীন সহ তিন আইনজীবী।
ওই মামলার আবেদনে জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলন দমাতে পুলিশ, র‍্যাব, ছাত্রলীগ যেই নৃশংসতা করেছে তা উল্লেখ করা হয়েছে। আহ্বান জানানো হয়েছে নিরপেক্ষ তদন্তের।
জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে রাজপথে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগ সরকারের দমনপীড়নে সেটি গড়ায় শেখ হাসিনার পদত্যাগের এক দফায়। জুলাই আগস্টে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে প্রাণ যায় প্রায় দেড় হাজার, আহত হন বাইশ হাজারের বেশি। তীব্র জনরোষে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. দায়িত্ব নিয়েই সেই হত্যাকাণ্ডের বিচার শুরু করে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ষাটটির বেশি গণহত্যার অভিযোগ জমা পড়েছে। অক্টোবরে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়। এবারে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে মামলাটি করেছেন ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী barrister Mohammad Ashraful Arefin. London Bangla press ক্লাবে সংবাদ সম্মেলনে মামলার বিস্তারিত তুলে ধরেন তিনি। জানান, জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলন দমাতে পুলিশ, র‍্যাব ও আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ যে নৃশংসতা করেছে তা উল্লেখ করা হয়েছে এই মামলায়। এতে বলা হয়, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার নির্দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতন চালানো হয়, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধ।
Prime suspect is uh, ex-Prime Minister Sheikh Hasina, her cabinet, um, law, law enforcing enforcement agencies, সাবেক আইজি হারুন সাহেব, মনির সাহেব, ডিজিএফআই এর ব্রিগেডিয়ার জেনারেল জিয়াউল আহসান সাহেব সহ ক্যাবিনেটের যারা আছেন, Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জনাব ওবায়দুল কাদের, মোহাম্মদ এ আরাফাত সহ ক্যাবিনেটের যারা অ্যাক্টিভ রোল পালন করেছেন তাদের সবাইকেই আমরা সাসপেক্টের একটা ডিটেইল লিস্ট আমরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ফাইল করেছি।
আন্তর্জাতিক আদালতে অপরাধ প্রমাণিত হলে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে শেখ হাসিনার বিরুদ্ধে। এতে আইসিসির সদস্য প্রতিটি দেশ তাকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে। ব্রিটিশ বাংলাদেশি এই ব্যারিস্টার আরও বলেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে চাপে পড়বে ভারত, শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য হবে দেশটি। Ashwas Chowdhury, channel twenty four.